নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো দেখো মা আর মেয়ে মিলে সকাল সকাল উঠান পরিষ্কার করতে শুরু করে দিলাম। তো উঠান টুঠান পরিষ্কার করে স্নান সেরে সব কিছু সেরে চলে আসলাম পূজা দিতে। তো আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমি সকাল সকাল স্নান টান সেরে পূজা দেওয়ার জন্য চলে আসলাম। তো দেখো আমি লক্ষ্মীর ঘরটা সাজিয়ে সুন্দর করে পূজার আয়োজন করে নিয়েছি। তো কমেন্টে অবশ্যই জানাইও কে কেমন করে তোমরা লক্ষ্মী পূজা করো জানি না, আমি কিন্তু এরকম করে করি। তো যদি ভালো লেগে থাকে তো like comment share করিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার যে বজরংবলির আগের ছবিটা ছিল ওইটা নষ্ট হয়ে গেছে, তো এখন পঞ্চমুখী আমি বজরংবলী একটা ছবি নিয়ে আসছি। তো আজকেও ফুল একটু ভালোই পেয়েছি, যেই কারণে একটু ঠাকুরগুলোকে সুন্দর করে ভরিয়ে টরিয়ে দিয়েছি। তো সকাল থেকে আজকে খুব আমার মন খারাপ, যেটা সত্যি কথা। তো মন খারাপ কিসের জন্য তোমাদেরকে বলি, কারণ দেখো কিছু কিছু আমাদের অতীতের কথা মনে পড়ে যায়। কারণ মানুষে বলে যে অতীতকে ভুলে যেয়ে বর্তমান কি ভবিষ্যতের কথা ভেবে সামনের দিকে এগিয়ে চলতে লাগে, কিন্তু আমি তার উল্টাটা ভাবি। কারণ কি বলতো, অতীতকে মনে না করে যদি তুমি বর্তমানে এগিয়ে যাইতে চাও তো কখনোই জিততে পারবে না। কারণ অতীতের কথাগুলো মনে রেখে তুমি বর্তমানে এগিয়ে যেতে লাগবে, তাহলে তুমি জিততে পারবে। কারণ অতীতে যদি তোমার কোনো দুঃখ কষ্ট থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই সামনের দিকে এগিয়ে যাইতে পারবে। ওগুলো ভেবে ভেবে একটা মনের মধ্যে তোমার জেদ থাকবে যে না, আমাকে এটা বলছে, ও ওটা বলছে, আমাকে এটা ছোটো করছে, ওইভাবে ছোটো করছে, তাহলে আমি জীবনে আবার আমি মনে করো যে দুটোতে পারবো, আবার জীবনের দিক দিয়ে মনে করে এগিয়ে যেতে পারবো। কিন্তু কারো ক্ষতি করে না, কারো খারাপ করে না, কারো প্রতি হিংসা নিন্দা করে না, সৎভাবে সৎ মনে ভালোবাসা নিয়ে এগিয়ে যাব। কারণ যে আমার সাথে খারাপ করেছে আমি তার সাথে যাতে কখনো খারাপ করতে না পারি, কিন্তু তাকে আমি দেখিয়ে দিতে পারি যে আমরাও এরকম যোগ্য হতে পারি। কারণ দেখো অনেক আমাদের অতীতে অনেক কিছু ঘটনা ঘটে যায়, সেটা আমরা মানে ভুলতে চাইলেও ভুলতে পারি না। তো আমার সাথে এরকম অনেক অনেক খারাপ ঘটনা হয়েছে। আমাকে মানে আমি যাদেরকে আপন ভাবতাম, যাদেরকে আমি অনেক মনের থেকে বেশি ভালোবাসতাম, স্নেহ দিতাম, ভালোবাসা দিতাম, মানে অনেক অনেক যাদেরকে আমি ভালোবেসেছি তারাই আমাকে কষ্ট দিয়েছে। আর এটা শাস্ত্রের লেখা, যে যাকে বেশি ভালোবাসবে বা যে যাকে বেশি আপন করবে সেই একমাত্র কষ্ট আর আঘাত দেবে। আর কোন জায়গায় আঘাত দিতে লাগে, কোন জায়গায় কষ্ট দিতে লাগে ও ভালোভাবে জানে। কারণ কি বলতো, ও সম্পূর্ণ জানে যে আমার দুর্বলতাটা কোথায় আর আমাকে কীভাবে আঘাত করলে আমি সবথেকে বড় কষ্টটা পাবো।
তো যাকে এরকম আমার সাথে আর কি অনেক এরকম ঘটনা ঘটে গেছে। তো আমি আর এগুলোকে মনে করতে চাই না, কিন্তু কি বলবো, যখন আমি একান্তভাবে থাকি বা বাচ্চা কাচ্চারা ঘুমিয়ে টুমিয়ে যায় বা কখনো যদি মনে করো শুয়ে টুয়ে থাকি, তখন একেবারে মানে কি বলবো, এই কথাগুলো না অনেক অনেক করে মনে পড়ে, কিন্তু বলতে চাইলেও বলতে পারি না। তো যাকে যা হয়েছে হয়েছে। তো কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কিন্তু আরও অনেক অনেক কথা আছে, এগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আরও পরে শেয়ার করব, যখন আমি আবার মনে করো কখনো এরকম মানে দুঃখ কষ্ট নিয়ে আসবো, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, এখন আমি রাতের রান্নার জন্য চলে আসলাম। অনেক বকর বকর করলাম। আর দেখো ধনে পাতাগুলো মানে ছোট্ট ছোট্ট, এইটুকু ধনে পাতার দাম নিয়েছে 10 টাকা। তো তিন মুঠো এনেছে, তিন মুঠোয় নিয়েছে 30 টাকা। তো দেখো আমি লাউর ডাঁটা রান্না করেছি। কে কীভাবে লাউর ডাঁটা খাও আমি জানি না, কিন্তু আমি লাউয়ের ডাঁটা এরকম করে খাই যে আগে এরকম করে আমি সোমবার দিয়ে রান্না করতেছি, কারণ আজকে হলো বৃহস্পতিবার। আমার বর ভুলে আজকে মাছ নিয়ে আসে, ও তো আগেও এমনি খাইতো, তো বলতে বলতে একটু মাঝখানে কমাইছে, আবার আজকে ভুল করে মাছ নিয়ে আসে। তো আমি আগে কী বলো তো, এই যে লাউয়ের ডাঁটাগুলো যে আছে ওগুলো পাঁচফোড়ন দিয়ে আমি তেল মেরে আমি এক্সট্রাভাবে রাখবো। তো আমার ভাস্তিও আসে, ও ব্লগের সামনে আসতেছে না, ওই দেখো পালিয়ে যাচ্ছে। তো আমি এরকম করে ঝোল ঝোল শাক মানে খাইতে খুব ভালোবাসি, কুমড়ার ডাঁটা। তো ও বলতেছে আমি একটু লেড়ে দিই, কারণ ও সবজি নিবে। তো বাড়ির পাশে যেহেতু আমার বিয়ে হয়েছে, আর আমার ভাস্তি, আমার মনে করো ভাইয়ের বউটোরা খুব ভালোবাসে আমার এখানে সবজি নিয়ে গিয়ে খাইতে। তো কি বলো তো, আমি খুব সাধারণভাবে রান্না করি, আমি সেরকম পাকা রাঁধুনি না, আমি অত মানে ঘরোয়া রান্না রাঁধতে পারি না, চেষ্টা করলে পারবো কিন্তু রাঁধি না। আমি খুব সিম্পলভাবে রান্না করি। কি বলো তো, এখন যা শরীরের পরিস্থিতি, মানে এত বেশি ঘরোয়া রান্না খাওয়াটা ঠিক না। ঘরোয়া রান্না খাইলে কি বলো তো, শরীরের ক্ষতি প্রচুর বেড়ে যাচ্ছে দিন দিন। এই গ্যাস হচ্ছে, এখানে ব্যথা, ওইখানে ব্যথা। এই যে আমি তেল কিন্তু প্রচুর পরিমাণে খাইতাম, এখন এমন হয়ে গেছে আমি তেলটা যত কম খাবো যেমন ততই ভালো। তো গ্যাসের প্রবলেম হয়ে গেছে এখন, অনেক অনেক গ্যাসের প্রবলেম হয়ে গেছে। এই যে পিঠে ব্যথা, এই মনে করো মাথায় ব্যথা, একটার পর একটা হয়ে যায়। যেমন যত দিন চলে যাচ্ছে তত যেমন রোগ বৃদ্ধি বাইরে যাচ্ছে। তো কি বলো তো, শরীর এমন একটা জিনিস না, যেমন গাড়ি যেমন তেল ছাড়া চলে না, তেমনি শরীরটাও যেন, শরীরে যতক্ষণ না মেডিসিন পড়ে ততক্ষণ শরীরটা চলতে চায় না। তো নিয়ে আসে এই যে পুকুরের নকাল মাছ। তো আমার বর নকাল মাছ খেতেই বেশি ভালোবাসে। তো মাছগুলো আমি ঘরেই ধুয়ে নিচ্ছি, কারণ এই যে চায়ের ডাবুটার মধ্যে জল এনে এনে ঘরেই ধুয়ে নিচ্ছি। ঘরে ধুলে কি লাইটের আলোতে সুন্দর ধোয়া যায়, আর কলে পাড়ে লাইট থাকলেও অতটা যেমন কি দেখিনি, এরকম মানে কেমন জানি লাগে। তো ঘরের মধ্যে এরকম করে মাছগুলো ধুয়ে নিচ্ছি, আর সাথে তো মোবাইলেরও জ্বালায় রাখছি। তো যাকে মাছ ধোয়া হয়ে গেল, এখন হলুদ লবণ মেখে দিচ্ছি। মেখে টেখে আবার মাছগুলো ভাজি করব। তো রান্নাও তো করতে লাগবে, প্রায় 9টা বেজে গেছে, এখনও রান্না কমপ্লিট করতে পারি না। তো তেল তেল চড়াই দিয়েছি, তেলটা চড়াই দিয়ে আমি অবশ্য মাছগুলো হলুদ মাখতেছি। তো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, কী বলবো না বলবো ভেবে পাচ্ছি না।
তো যাকগে, আমি বেগুন বড় বড় করে কুটে নিয়েছি, কারণ বেগুন দিয়ে আজকে মাছের ঝোল বানাবো। শুধু এক্সট্রা বেগুন দেবো। তো ধনে পাতাও নিয়ে আসে। আর শীতকালে কিন্তু দেখবো বেগুন পোড়া, বেগুন ভাজি, আর সকালবেলা আলু সিদ্ধ, কখনো মার ভাত, মানে সকালের খাওয়াগুলো কেন খুব মিস করি গরমের দিনে। কিন্তু গরমের দিনে তো খাওয়াটা সম্ভব না, কারণ গরম, তার মধ্যে আবার এগুলা মার ভাত টাত ভাত খাইলে আরও বেশি করে গরম লাগবে। তো ওই খাওয়াগুলো না খুব মিস করি, কবে শীত আসবে, কবে এইভাবে খেতে পারবো। তো আমি না এখন সত্যি কথা বলতে এখন বেগুনটা খাই না। বেগুনটা খাইলে আমার শরীরে মানে অ্যালার্জি হয়ে গেছে, মানে বেগুন খাইলে আমার গা চুলকাবে। তো আমার মতন মানে বেগুন আর কেউ খাইতো না, কিন্তু এখন আমি বেগুন খেতে পারি না, মানে এতটা অ্যালার্জি হয়ে গেছে। তা আমার মতন আমার মেয়েও হয়ে গেছে, কারণ ও অ্যালার্জি হয়ে গেছিলো কিছুদিন আগে। ও অ্যালার্জিতে এত কষ্ট পেয়েছে, কি বলবো, খুব খুব মেয়েটা কষ্ট পেয়েছে। তো দেখতেই পাচ্ছ।